আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাহেদ হাসান, bike parlour ওনার। আশা করি সবাই ভালো আছেন। তো এতদিনের অপেক্ষার পালা আপনাদের শেষ করে আমি আপনাদের সামনে, এতদিন শুধু রিলস দেখছেন, এখন ফুল ভিডিও দেখেন। FZ16 যে বাইকের মডিফাই আমি করেছি, এটার আউটলুকটা কীরকম আসলো একদম ফুল ডিটেলে এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন, উইথ প্রাইস, কত টাকা খরচ পড়লো এবং কোথায় থেকে এই বাইকটা আমাদের কাছে অর্ডার করেছে, এটার ডিটেলটা কিন্তু আপনারা সব কিছু অল এভরিথিং এই বাইক এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমাদের bike parlour ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো চলুন শুরু করা যাক ভিডিওটা।
তো বন্ধুরা, এই তো হলো বাইকের পার্টসগুলা, যেগুলো আমরা নতুন কিনে রাখছি, যেগুলো আমরা সেটিং করবো। এখানে দেখেন ক্লাচ প্লেট থেকে শুরু করে কানেক্টিং রড, যেগুলো প্রেশার প্লেট, আবার ক্যাম রকার, সব কিছু, পিস্টন, রিং পিস্টন, সব কিছু অল এভরিথিং এখানে আছে। এর ভেতরে দেখেন আমরা এখানে যে ইয়েটা আছে, কার্বোরেটরটা আছে, চেন ক্রাঙ্ক স্পকেট আছে, এগুলো সব কিছু অরিজিনাল আমরা এই বাইকে আমরা ইউজ করব। এমনকি পেছনের সাইডের যে সাসপেনশনটা থাকে, এটাও আমরা অরিজিনাল এই বাইকে ইউজ করব। তো এইখানে দেখেন এটা কার্বোরেটরটা নতুন কার্বোরেটর একদম আপনাদেরকে দেখাই দিলাম, এটাই আমাদের এই বাইকে সেটিং হবে। আর এখানে দেখেন কিকার শ্যাপ আছে, তারপর আরদাস, মানে ইঞ্জিনের যেগুলো ছোট ছোট থেকে শুরু করে সব পার্টসগুলো এখানে আমরা নতুন করে আবার রিস্টোর করতেছি। ওয়েলসেল, সকাবের ওয়েলসেলগুলা, তারপর রকার, কানেক্টিং রড থেকে শুরু করে সব কিছু আমরা এটাতে চেঞ্জ করে ফেলবো। এটা দেখেন পেছনের সাইডে যে মনো সাসপেনশনটা থাকে, এটাও আমরা এই বাইকের নতুন দিয়ে দিব, যেন তাকে কোনো প্রবলেমে না পড়তে হয়। এই তো দেখেন এখানে আমরা বাইকটা খুলে রাখছি, পুরা পার্ট বাই পার্ট করা আছে, প্রত্যেকটা নাট পর্যন্ত আলাদা করে ওয়াশ করে নেওয়া হয়েছে। এখানে দেখেন প্রত্যেকটা নাট আছে এখানে, আবার গিয়ার পেনিয়ামগুলো আছে, গিয়ার শ্যাপ আছে, সব কিছুই, কানেক্টিং রড, বিয়ারিংগুলো সব কিছুই এখানে আমরা একদম ওপেন করে রাখছি। এই জিনিসগুলাই আমরা আবার বাইকে রিস্টোর করে রেখে দিব। এখানে লেদের যে কাজগুলো আছে ওগুলো কিন্তু আমরা কমপ্লিট করে ফেলছি অলরেডি। এখানে লেদের কানেক্টিংয়ের যে কাজগুলো আছে সব কিছু করে রেখেছি। আর বিয়ারিংগুলো যতগুলো বিয়ারিং আছে, প্রায় 12-13টার মতন বিয়ারিং আছে, সব কয়টা বিয়ারিং আমরা এখানে নতুন দিয়ে দিছি পুরো ইঞ্জিনটাকে রিস্টোর করার জন্য, যাতে কোনো সমস্যা না হয়। এই তো দেখেন বাইক থেকে খোলা এগুলো, এই বাইকে আমরা কাজ করতেছি মডিফায়ার। তো বন্ধুরা এখন এখানে বিয়ারিংয়ের কিছু কিছু কাজ আছে যেগুলো এখন নতুন করে আবার সেটিং করা হবে, পুরোটা রিস্টোর করা হচ্ছে। দেখেন প্রিমিয়ামগুলো সব কিছু বসানো হচ্ছে। আর এই পাশাপাশি দেখেন আমরা অলরেডি এখন কিন্তু পুরা বাইকে ইঞ্জিনটা রিস্টোর করে ফেলছি। এই তো দেখেন কার্বোরেটর থেকে শুরু করে সব কিছুই নতুন, কিন্তু সেলফের মোটরটা আমরা পরে এখানে ইনস্টল করবো। সেলফের মোটরটা এখন এখানে লাগাবো না, কারণ এটা কমপ্লিট হওয়ার পরে এটা আমরা লাগাবো। ব্যাটারিটাও আমরা সব কিছু নতুন দিয়ে দিচ্ছি, ওয়্যারিং থেকে শুরু করে সব কিছুই। এখানে দেখেন পেছনের সাইডে কাটিং করা হচ্ছে এখন, বাদ বাকিটা এখন আপনারা দেখে নেন।
তো বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখতে পারলেন বাইকের ডিটেলটা। তো এখন আমি আপনাদেরকে দেখাবো বাইকের অরিজিনাল কি লুক আসলো, আউটলুক আসলো মডিফাইয়ের পরে। এই তো হলো আমাদের কাঙ্ক্ষিত সেই বাইকটি FZ16। তো এই বাইকটা আমরা মডিফাই করেছি, এতক্ষণ আপনারা দেখতে পারলেন এই বাইকটা। আর এখন আপনারা এই বাইকের পুরো সাইডটা আপনারা দেখতে পারবেন, পার্ট বাই পার্ট দেখতে পারবেন। আমি বাইকের মেইন সুইচটা অন করে দিচ্ছি এবং পার্কিংটা অন করে দিচ্ছি। বাইকের আউটলুকটা আপনারা এখন দেখে নেন। এটা ফ্রন্ট সাইড থেকে দেখেন, এখন এই পাশ থেকে দেখেন কতটা ডিফারেন্ট একটা লুক নিয়ে আসছি। একটু ন্যাকেট টাইপের, একটু ক্যাফে টাইপের, একটু স্ক্ল্যাম্বার টাইপের, সব কিছু মিক্সড করে একটা লুক আমি এই বাইকে করেছি। তো দেখেন আপনারা সাইড থেকে দেখেন, ফ্রন্ট থেকে দেখেন, পুরো সাইডটা দেখেন। তো এখন আমি আপনাদেরকে এই বাইকের ডিটেলটা জানাই দিব যে এই বাইকে আমরা কি কি মডিফাই করেছি এবং কত টাকা খরচ পড়ছে, এটা ডিটেলটা এখন একটু জানাই দিই আপনাদেরকে। তো তার জন্য করে আপনাদের একটু সামনে আসতে হবে। এখানে দেখেন যে টায়ারটা আমরা এখানে ইউজ করছি, এটা MRF এর 120/80 17 সাইজ। এটা কি ইমাজিন করতে পারেন যে বাংলাদেশের বুকে কোনো বাইকে এত ফ্যাট টায়ার এখনো কোনো বাইকের সামনে এখনো আসে নাই। এই ফার্স্ট আমরা এই টায়ারটাকে ইউজ করছি 120/80 17 সাইজ টায়ার, MRF এর গ্রিপ বিট। দেন আমরা যে মাডগার্ডটা এখানে ইউজ করছি, এটা কিন্তু ফাইবারের বানানো মাডগার্ড। এখানে একটা লোগো বসাই দিছি স্টিকারের। আর হেডলাইটটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর লুক আর একটা হেডলাইট, অনেক ডিফারেন্ট একটা লুক। এটা পার্কিং মোডে এরকম থাকবে। এটার নিচের যে রেড ডেভিল আইটা আছে, এটা কিন্তু অনেক অসাধারণ, আর এটা কিন্তু অনেক পাওয়ারফুল ডেভিল I. তো এটার এখন আমরা পাঁচটা দেখাই আপনাদেরকে। এই তো দেখেন পাঁচটা দেখেন, মানে অনেক অন্য লেভেলের এটা আলোটা, আপনারা দেখেন সবাই। এই তো। তো এখানে আমরা যে জিনিসগুলো আরো ইউজ করছি, এখানে হাইড্রোলিক ডিস্কের যে চেম্বারটা এখানে ইউজ করছি, এটা কিন্তু অনেক আলাদা টাইপের, কারণ ডিস্ক লকটা আমরা এখানেই দিয়ে দিছি। এই তো।
এটাতে করলে কিন্তু অটোমেটিক এটা ডিস্ক লক হয়ে গেল। এখন এটা যখন খুলে দিব, এই তো খুলে দিলাম, এখন ডিস্কটা পুরোভাবে আপনার কাজ করবে। এটা কিন্তু হঠাৎ করে কেউ যে বাইক নিয়ে যেতে পারবে এই টাইপের কিন্তু কিছু হবে না। এখানে মিটার আমরা এখানে সিঙ্গেল মিটার ইউজ করছি, আর এখানে ক্লিপ অন হ্যান্ডেল ইউজ করা আছে। এফজেডের যে চান্দ প্লেটটা থাকে ওইটার উপরে আমরা ক্লিপ অন হ্যান্ডেল ইউজ করছি। এখানে মেইন সুইচটা কিন্তু অন অফ সুইচটা কিন্তু আমরা এখানে নতুন লাগাই দিছি, এখানে অন অফ সুইচটা। আর ক্লিপ অন হ্যান্ডেলের সাথে এখানে গ্রিপ, যেখানে গ্রিপগুলো আছে এগুলো আরসিবি গ্রিপ, এবং এখানে যে সুইচ চাপগুলো আছে এগুলো কিন্তু নতুন লাগাই দেওয়া আছে। ট্যাঙ্কিটা কিন্তু পুরো মডিফাই করা, এখানে পুরো মডিফাই করা ট্যাঙ্কি এটা। এবং তেলের ক্যাপ যেটা আছে এটা কিন্তু মাঝখানে লাগানোর সবাই থাকে, কিন্তু এটা আমরা আনকমন করে এটাকে সাইডে করে রাখছি। এবং এখানে যে গ্রিলটা দেখতেছেন এগুলো কিন্তু সব মডিফাই করা, এটা কিন্তু স্টেনলেস স্টিল দিয়ে এগুলো কিন্তু মডিফাই করা আছে। আর এখানে এটা কিন্তু ফাইবার দিয়ে তৈরি করা, এগুলো কিন্তু ফাইবার দিয়ে সবকিছু তৈরি করা, সাইড কভারগুলো। আর ইঞ্জিনটা পুরোটা রিস্টোর করা। সামনে যদি আমি আপনাদেরকে দেখা যায় সেলফের মোটর, তারপর কার্বোরেটর, এগুলো সব কিছু কিন্তু নতুন লাগানো আছে। এমনকি দেখেন প্ল্যাকটাও কিন্তু সব কিছু নতুন, এগুলো কিন্তু পুরো রিস্টোর করে নতুন করে দেওয়া আছে। আপনারা তো ইতিমধ্যে দেখেই ফেলছেন এটা। আর এখানে এক্সজস্ট যেটা লাগানো আছে এটা অ্যাক্রোবোভিকের এক্সজস্ট লাগাই দেওয়া আছে। আমি আপনাদেরকে এক্সজস্টের সাউন্ডটা একটু শোনাই দিই, যে এক্সজস্টের সাউন্ডটা কীরকম আসে এটা আপনাদেরকে একটু শোনাই দিই। এই তো এক্সজস্টের সাউন্ডটা শুনতে পারলেন। আর এটার পিক আপটা দেখেন কত সুন্দর ফাস্ট আর স্মুথ। দেখেন আপনারা, আমরা জাস্ট একটা টাচ করব তাতে কিন্তু স্টার্ট ধরে যাবে। জাস্ট এক নোকে জাস্ট একটা টাচ করলেন, এই তো স্টার্ট ধরে গেল। এটার জন্য কি চাপ দিয়ে ধরে রাখতে হবে এমনটা কিন্তু কিছুই না, ঠিক আছে? তো এখন আমরা সাউন্ডটা শুনলাম, এখন আমরা বাইকের পেছন সাইডে যাই। পেছন সাইডে যে কাজগুলো করা হয়েছে এখানে দেখেন আপনারা, পেছনে যে ডিআরএল সহ এটা যে একটা টেল লাইট আমরা এখানে ইউজ করছি, এটাতে দেখেন সিগন্যাল যখন দিব আমরা এখানেও সিগন্যাল বিপ করবে, এখানেও কিন্তু ব্যাকলাইটের মধ্যে বিপ করবে। আচ্ছা, এটা গেল। এখন আমরা যে টায়ারটা পেছনে লাগাইছি এটা 130 80 17 সাইজ টায়ার, অনেক ফ্যাট এবং অনেক ডিফারেন্ট টাইপের একটা টায়ার, সিএসটি টায়ারটা এটা। আর এই বিটের এই টায়ারটা খুব কম পাওয়া যায়, খুবই রেয়ার পাওয়া এটা। তো এর আর তো পুরো বাইকটা তো আমরা কালার করছি, খুব প্রিমিয়াম ভাবে কালার করছি, ডুয়েল কালার এখানে করা আছে, দেখতে পাচ্ছেন। অ্যাক্রোপোভিকের এক্সজস্ট লাগাই দেওয়া আছে। তো অল এভরিথিং পুরাটা রিস্টোর করে কমপ্লিট করতে টোটাল কত টাকা খরচ পড়লে এখন কথা হলো এটা। তো এইরকম বাইক মডিফাই করতে কীরকম টাকা খরচ পড়ে এটা কিন্তু অবশ্যই আমি এখন আপনাদেরকে বলে দিব। এটা কমপ্লিট আমরা দিছি হলো 1,40,000 টাকায়। আর এই বাইকটা আমাদের কাছে অর্ডার করছে হলো জার্মানি থেকে ভাইটা, আর উনি ওনার বাসা হলো খাগড়াছড়িতে। আমরা আজকে এই বাইকটা কুরিয়ারে খাগড়াছড়িতে বুকিং দিয়ে দিব।
তো আপনাদের যদি এরকম বাইক লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, এবং স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে ওই নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারবেন। তো আজকে আর কথা না বাড়িয়ে এখানেই শেষ করতেছি ভিডিওটা। সামনে আরও নতুন নতুন বাইকের ভিডিও নিয়ে আমি জাহিদ হাসান আপনাদের সামনে আবারও চলে আসবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং বাইক চালানোর সময় অবশ্যই সেফটি গিয়ারগুলো ইউজ করবেন। আসসালামু আলাইকুম।
এই তো বন্ধুরা, সব কাজ শেষ করে এখন বাইকটা ডেলিভারি হবে, যার জন্য করে আমরা পুরাটাকে প্যাকিং করতেছি কুরিয়ারে নিয়ে যাওয়ার জন্য। কারণ কুরিয়ার যে প্যাকিং করবে তার আগেও আমরা একটা প্যাকিং দিয়ে দিচ্ছি, এরপর আবার কুরিয়ার এক্সট্রা করে প্যাকিং করবে।
গাড়ির এটা বাড়িতে রাখুন, এর পেপার, ঠিক আছে? আর এটা হলো গাড়িতে রাখুন, ওকে, গাড়িতে রাখুন। আর হলো আপনার ট্যাক্স টোকেন, এখানে দুটাই আছে, ঠিক আছে? এটা এটার মধ্যে থাকবে। আচ্ছা, এখানে যার গাড়ি তার এনআইডি কার্ডের ছবি আছে, প্লাস হচ্ছে এখানে এফিডেভিটের কাগজ আছে, সব কিছু। হ্যাঁ, এই গাড়িরই কাগজ, এখানে ইন্স্যুরেন্স করা ছিল ওটা, প্লাস হচ্ছে এর মধ্যে ছবি আছে, হ্যাঁ, সব কিছু এখানে ডিটেল আছে। ভাই এই যে মেমো করতেছে, আর এর ভিতরে বাইকের সব কাগজ আছে যেগুলো দেখে দিলাম আপনাকে, ঠিক আছে? আর এই যে চাবি, হ্যাঁ বগুড়া থেকে এই যে চাবি টাবি সব কিছু সহ পেপারস গেল, ঠিক আছে?
বগুড়া থেকে,
এটা 2 দিন সময় লাগবে যাইতে। এখানে দেখেন বারাইয়া হাট, রায়হান উদ্দিন, হ্যাঁ নাম্বারটাও দিয়ে দেওয়া আছে আপনার এখানে।
এখানে কুরিয়ারের সব ফর্মালিটি সব কমপ্লিট করার পরে এখন এখানে কুরিয়ার থেকে যে সিলটা দিছে এটা এখন বাইকে এখানে দিয়ে দিবে পেছন সাইডে, আর বাদ বাকি প্যাকিং এটার পরে করে ডেলিভারি হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।